এই পরন্ত বিকেলে সন্ধ্যার একটু আগে আলগি ইউনিয়নে এইখানে আমরা একটু জড়ো হয়েছি, আমরা একটু জনসংযোগ করেছি, পথসভা করেছি দুপুরের পর থেকে। এখন নেতা কর্মীদের নিয়ে এখানে আমরা জড়ো হয়েছি। এখানে খুব বেশি বক্তব্য আমি দেব না, শুধু একটি কথা বলি যে এই আলগি ইউনিয়নের পাশেই কিন্তু আমার বাড়ি। আমি আলগি ইউনিয়নে বলতে গেলে আলগি ইউনিয়নের সন্তান। এই আলগি ইউনিয়ন অনেক বড় ইউনিয়ন, অনেক ঐতিহ্যবাহী ইউনিয়ন। আমরা জানি ভাঙ্গা থানার মধ্যে তুলনামূলকভাবে আলগি ইউনিয়নে বিএনপির সমর্থন অনেক বেশি, আমরা জানি। আসেন, এখানে সেলিম খন্দকার সাহেব আছেন, আমাদের পান্না ভাই আছেন, আমাদের আইফুল্লাহ সাহেব আসছেন, এই বিল্লাল ভাই আছে, আমাদের এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি বুলু ভাই আছে সভাপতি, আরো নেতৃবৃন্দ সাইদ ভাই আছে, আরো নেতৃবৃন্দ রয়েছেন, অদুদ আছেন, শামীম আছেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাই। শুধু একটি কথা বলবো, দেখেন যেই মুহূর্তে এখন আমরা এখানে সমাবেশ করছি, সেই মুহূর্তে ইসরায়েলে, ফিলিস্তিনে, গাজা, রাফায়, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী বর্বর হামলা করে আমাদের অসংখ্য মানুষকে, নারী, শিশু, বৃদ্ধকে হত্যা করছে। আমরা গত পরশুদিন ঢাকায় ঐতিহাসিক মিছিল করেছি হত্যাযজ্ঞের প্রতিবাদে। আজকে মার্চ ফর ঢাকা নামে ঢাকায় লক্ষ লক্ষ মানুষ এই বর্বরতা হত্যাযজ্ঞের বিরুদ্ধে আজকে জেগে উঠেছে। আমি আপনাদের অনুরোধ করব, এই যে মানবতা বিরোধী অপরাধ ইসরায়েলের নেতানিয়াহু কর্তৃক এই যে ফিলিস্তিনিতে বছরের পর বছর, যুগের পর যুগ আমার ভাইদেরকে, নারীদেরকে, শিশুদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আমরা জানি এখান থেকে আমরা তার প্রতিরোধ করতে পারবো না। কিন্তু একজন বিবেকবান মানুষ হিসেবে আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আওয়াজ তুলতে হবে। ফিলিস্তিনি আমার ভাইদেরকে যারা হত্যা করছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে, আমাদের কণ্ঠস্বর উচ্চকিত থাকবে। আমরা যে যেখানে আছি, আমরা যারা লিখতে পারি সামাজিক মাধ্যমে, সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব। আমরা নিন্দা জানাই তথাকথিত ইহুদিবাদের যারা দোসর এবং যারা এই মানবতা বিরোধী হত্যাকারী, এই নেতানিয়াহু সহ তার যারা দোসর রয়েছে তাদের প্রতি আমরা ধিক্কার জানাই। জাতিসংঘের প্রতি আমরা ধিক্কার জানাই, বিশ্ব ওআইসির প্রতি আমরা ধিক্কার জানাই, মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আমরা ধিক্কার জানাই। অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, হত্যাযজ্ঞ বর্বরতা চালিয়ে ফিলিস্তিন রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া যাবে না।
তামাম দুনিয়ায় 200 কোটি মুসলমান আছে। আমরা মনে করি এইভাবে তুষের আগুনের মতো এই আগুন জ্বলবে, জ্বলবে। অবিলম্বে আলোচনার মাধ্যমে সমস্ত হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং এই হত্যা বর্বরতা বন্ধ করতে হবে। আর একটি কথা, এই আলগি ইউনিয়ন আমরা বারবার আসব। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা লড়াই সংগ্রাম করে কৃষক পরিবার থেকে এখানে এসেছি। আমরা গ্রামের সন্তান, আজান হচ্ছে শেষ করে দিচ্ছি। গ্রামের সন্তান, আমরা আপনাদের সুখ দুঃখের অংশীদার হতে এসেছি, এখান থেকে লুটপাট করতে আসি নাই। বেগম খালেদা জিয়া তারেক রহমানের আপনাদেরকে সালাম দিয়েছেন, আমরা ঘরে ঘরে যাবেন, এইখানে প্রত্যেককে আমাদের বেগম খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছে দেবেন, বিএনপির সালাম পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আগামী দিনে আমরা এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ফরিদপুর 4 আসন থেকে বিজয় হব, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সম্মান। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।